ADC নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই রাজ্য রাজনীতিতে পালাবদলের ঢেউ জেগে উঠছে। একদিকে শাসক দল ভেঙে TIPRA MOTHA যেমন শক্তিশালী হচ্ছে, ঠিক তারই পাশাপাশি TIPRA MOTHA, CPM, Congress ভেঙে বিজেপি দলও যথেষ্ট সমৃদ্ধিশালী হচ্ছে। ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন যে আসন্ন এডিসি নির্বাচনে TIPRA MOTHA দলকে সম্পূর্ণভাবে পরাজিত করে প্রথমবারের মতো এডিসিতে পদ্ম ফুলের চাষ শুরু হবে। আসন্ন এডিসি নির্বাচনে বিজেপির জয় জয়কার নিশ্চিত করেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের রেশ ধরেই ইতিমধ্যেই রামচন্দ্রঘাট মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে TIPRA MOTHA এবং অন্যান্য দল ছেড়ে 785 পরিবারের 2311 জন ভোটার বিজেপি দলে যোগদান করেছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রামচন্দ্রঘাটের মতো তিপ্রা মথার সেই দুর্গ আজ ভেঙে খান খান হয়ে গিয়েছে। এডিসি নির্বাচন অনুষ্ঠিত হতে এখন যথেষ্ট সময় বাকি রয়েছে, কিন্তু তার পূর্বেই TIPRA MOTHA দল দলবদলের খেলায় লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। তাতে এডিসি নির্বাচনে কতখানি লড়াই করতে পারবে কিংবা লড়াই করার মতো শক্তি থাকবে, তা নিয়েও যথেষ্ট উদ্বেগে রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে এই বিশাল দলবদল সভা সংগঠিত হয়েছে রামচন্দ্রঘাট মণ্ডলের উদ্যোগে। TIPRA MOTHA দল ছেড়ে যে সমস্ত নেতাকর্মীরা বিজেপি দলে যোগদান করেছে, তারা স্পষ্টভাবে জানিয়েছে যে এডিসি এলাকায় ব্যাপক দুর্নীতি চলছে, সেখানে লুটপাটের রাজত্ব চলছে। এই পরিপ্রেক্ষিতে TIPRA MOTHA দল ছেড়ে বিজেপি দলের হাত ধরে রাজ্য রাজনীতির মূল স্রোতে ফিরে আসতে চাইছে TIPRA MOTHA দলের বহু নেতাকর্মী। 785 পরিবারের 2311 জন ভোটার যারা ইতিমধ্যেই বিজেপি দলে যোগদান করেছে, তারা স্পষ্ট জানিয়েছে যে এডিসি এলাকায় একমাত্র বিজেপির পক্ষেই উন্নয়ন সম্ভব, অন্য কোনো রাজনৈতিক দল এডিসি এলাকার প্রকৃত উন্নয়ন করতে ব্যর্থ। তাই যাকে TIPRA MOTHA এবং অন্যান্য দল ছেড়ে বিজেপি দলে সামিল হওয়ার প্রক্রিয়া ক্রমশই তেজি আকার নিচ্ছে। এখন দেখার বিষয়, এডিসি নির্বাচনের পূর্বে এই হাজার ভোল্টের ঝটকা কিভাবে ড্যামেজ কন্ট্রোল করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন।